বিশ শতকের একজন প্রখ্যাত রাজনীতিবিদ ও শক্তিশালী নারী ছিলেন গায়ত্রী দেবী, যিনি সর্বত্র পরিচিত ছিলেন মহারানী গায়ত্রী দেবী নামে। বারবার নানা প্রসঙ্গে উঠে এসেছে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে গায়ত্রী দেবীর বিবাদ। এমনকি ইন্দিরা গান্ধী একসময় গায়ত্রী দেবীকে তিহার জেলেও পাঠিয়েছিলেন বলে জানা যায়। কিন্তু কেন? আসুন জেনে নেওয়া যাক সেই অজানা ইতিহাস সম্পর্কে, জেনে নেওয়া যাক সেই ঘটনা সম্পর্কে বিস্তারিত। উনিশশো উনিশ সালের তেইশে মে কোচবিহারের রাজপরিবারে জন্মগ্রহণ করেন গায়ত্রী দেবী। তার পিতা ছিলেন কোচবিহারের রাজা জিতেন্দ্রনারায়ণ আর মা ছিলেন বরোদা রাজপরিবারের সদস্য ইন্দিরা রাজে। জন্মসূত্রে সম্ভ্রান্ত পরিবারের কন্যা গায়ত্রী দেবী লন্ডন ও সুইজারল্যান্ডে পড়াশোনা করেন। আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও গায়ত্রী দেবী ঐতিহ্য সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন। অপূর্ব সুন্দরী গায়ত্রী দেবীকে সৌন্দর্য রুচির প্রতীক রূপে মানা হতো। তাকে বিশ্বের সর্বাধিক সুন্দর নারীদের মধ্যে একজন হিসেবে বিবেচনা করা হতো। ধীরে ধীরে রাজনীতিতে পা রাখেন গায়ত্রী দেবী। ভারতীয় রাজনীতিতে তার ভূমিকা অস্বীকার করা যায় না। উনিশশো বাষট্টি সালে ভারতীয় লোকসভা নির্বাচনে অংশ নেন তিনি। জয়পুর থেকে একজন স্বাধীন প্রার্থী হিসেবে জয়ী হন। তিনি বিশাল ব্যবধানে জয়ী হয়েছিলেন, যেটা তখনকার সময় রীতিমতো উল্লেখযোগ্য ছিল। ফলে তার নাম গিনেস বুকে রেকর্ড করা হয়। বর্তমান বিজেপির পূর্বসূরি জনসংঘ দলের সদস্য ছিলেন তিনি। আধুনিক ভারতীয় নারীদের অন্যতম অগ্রদূত ছিলেন গায়ত্রী দেবী, যিনি ভারতের রাজনৈতিক ঐতিহ্যের অধিকারী হওয়া সত্ত্বেও রাজনীতি সমাজসেবায় তার জরুরি অবদান রেখে গেছেন। গায়ত্রী দেবী রাজস্থান ও জয়পুরে শিক্ষা ও নারী কল্যাণে বিভিন্ন কাজ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল Maharani Gayatri Devi girls public school. সেই গায়ত্রী দেবীর সঙ্গে একসময় বিবাদে জড়িয়ে পড়েছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, বরং দুজনের মধ্যে সর্বদাই চলত ঠান্ডা লড়াই। তিনি ছিলেন ইন্দিরা গান্ধীর কঠিন প্রতিপক্ষ। ইন্দিরা গান্ধী গায়ত্রী দেবী উভয়ে অভিজাত পরিবার থেকে এসেছিলেন। তারা দুজনেই ভারতীয় সমাজের দুই প্রভাবশালী নারী। তাদের দৃষ্টিভঙ্গি ও আদর্শ ছিল একে অপরের বিপরীত। ইন্দিরা গান্ধীর রাজনৈতিক বিরোধী হিসেবে ধীরে ধীরে তার অবস্থান স্পষ্ট হচ্ছিল। ইন্দিরার শাসনকালে ভারতের জারি হওয়া এমার্জেন্সির সময় বিরোধীদের দমননীতির অংশ হিসেবে তাকে দেখা যায়। একসময় ইন্দিরা গান্ধী এই গায়ত্রী দেবীকে গ্রেপ্তার করিয়েছিলেন। বলা হয় তাকে গ্রেপ্তারের কারণ ছিল ট্যাক্স ফাঁকি। তবে বিশেষজ্ঞদের মতে এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসা। গায়ত্রী দেবী ও ইন্দিরা গান্ধীর মধ্যে রাজনৈতিক বিরোধিতার বেশ কিছু কারণ ছিল। যেমন গায়ত্রী দেবী ছিলেন রাজপরিবারের প্রতিনিধি, পাশাপাশি তিনি ছিলেন একজন রক্ষণশীল রাজনীতিবিদ। তিনি সর্বদা ব্যক্তি স্বাধীনতা, সীমিত সরকার এবং পুঁজিবাদের পক্ষে ছিলেন। অন্যদিকে ইন্দিরা গান্ধী ছিলেন কংগ্রেস দলের নেতৃত্বে সমাজতান্ত্রিক নীতিতে বিশ্বাসী একজন। তিনি রাজতন্ত্রকে বিলুপ্ত করেন, রাজাদের প্রিভি পার্স বন্ধ করেন। এছাড়াও তিনি অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রীকরণ করেন। গায়ত্রী দেবী তার আত্মজীবনী the princess রিমেম্বারে একাধিকবার ইন্দিরা গান্ধীর প্রতি বিরক্তি প্রকাশ করেছেন। ইন্দিরাকে গায়ত্রী দেবী স্বৈরাচারী ক্ষমতালোভী বলে ইঙ্গিত করেছেন। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতে জরুরি অবস্থা ঘোষণা করেন।
ভারতবর্ষে এই সময় নাগরিক অধিকার স্থগিত করা হয়, সংবাদপত্রের উপর সেন্সরশিপ চালু হয় আর বিরোধী দলীয় নেতাদের গণহারে গ্রেপ্তার করা হয়। এই সময় গ্রেপ্তার করা হয় গায়ত্রী দেবীকে। গায়ত্রী দেবী ছিলেন স্বতন্ত্র ভাবমূর্তির অধিকারী। তিনি ইন্দিরা গান্ধীর কংগ্রেস সরকারের একজন কড়া সমালোচক রূপে পরিচিত হয়েছিলেন। তিনি স্বতন্ত্র পার্টির সদস্য হিসেবে সংসদে ছিলেন এবং রাজা ও জমিদারের অধিকার রক্ষায় সোচ্চার ছিলেন। তাই ইন্দিরা গান্ধীর ভূমি সংস্কার নীতির বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন। আসলে এই নীতির ফলে প্রিন্সলি স্টেটদের প্রিভি পার্স বাতিল হয়। তখন গায়ত্রী দেবীর বিরুদ্ধে আয়কর জালিয়াতির অভিযোগ তোলে। যদিও এই কারণকে সামনে দেখানো হলেও আসল কারণ ছিল রাজনৈতিক প্রতিহিংসা, যার ফলে পাঁচ মাস তিনি তিহার জেলে বন্দী ছিলেন। এই কাজের মধ্যে দিয়ে ইন্দিরা গান্ধী রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করা, রাজতান্ত্রিক পরিবারের প্রভাব খর্ব করা ও বিরোধী কণ্ঠস্বরকে রুদ্ধ করেন। জেল থেকে মুক্ত হওয়ার পর গায়ত্রী দেবী ধীরে ধীরে নিজেকে রাজনীতি থেকে গুটিয়ে নেন। এই ঘটনাটিকে ইন্দিরা গান্ধীর শাসনের অন্যতম দমনমূলক দিকগুলির একটি হিসেবে চিহ্নিত করা হয়।